আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। যে এই দোয়াকেও যদি সকাল এবং সন্ধ্যায় নিয়মিত আমল করতে করে, সাপ বিচ্ছু থেকে যতগুলো প্রাণী হোক বা মানুষের অনিষ্ট থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হেফাজত করবেন। বর্তমানে একটা আতঙ্কের নাম রাসেল ভাইপার, নাম শুনছেন? শোনেন নাই? রাসেল ভাইপার একটা সাপের নাম বর্তমান। যে রাসেল ভাইপার এমন একটা বিষধর সাপ যে বিষাক্ত যে সাপগুলো রয়েছে তাদের মাঝে এটা দ্বিতীয় নাম্বার সাপ। যে এই সাপ যদি কাউকে কামড় দেয় আর মৃত্যু ছাড়া বিকল্প কোনো বলে রাস্তায় নেই, মিডিয়ার সংবাদ অনুযায়ী। যে যদি এই সাপ কাউকে কামড় দেয় ও ব্যক্তিকে মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই, কোনো ভ্যাকসিনও আবিষ্কার হয়নি। অন্য অন্য ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার পরে যদিও কিছুদিন সুস্থ থাকে, থাকার পর দেখা গেছে হাসপাতাল থেকে বাড়ি আসার পথেই কেউ মৃত্যুবরণ করেছে, অথবা কারো দেখা গেছে যেই জায়গায় কামড় দিয়েছে ওই জায়গাটা পচে গেছে, কারণ পচা জায়গাটা কেটে ফেলছে, কেটে ফেলার পরও ওই ব্যক্তি মৃত্যুবরণ করতেছে। তাহলে অতএব এইখা এক এই সাপটা যাকে কামড় দিবে তার থেকে মৃত্যু ছাড়া কোনো আরো বাঁচার উপায় নাই। এই জন্য বিজ্ঞানীরা বা দেশের সুশীল সমাজের, আমাদের ভদ্র সমাজের যারা দায়িত্বশীল, এরা ব্যস্ত হয়ে গেছে যে না, মানুষদেরকে সতর্ক করতে হবে যে রাসেল ভাইপার থেকে সাবধান হতে হবে। অন্যান্য সাপ যেখানে মানুষের উপস্থিতি টের পেয়ে সাপ পালিয়ে যায়, কিন্তু এই সাপ পালিয়ে যায় না, এই সাপ গোল হয়ে ওইখানে চুপচাপ থেকে যায়। অন্যান্য সাপ যেখান থেকে পালায় যায়, এই সাপ কি করে মানুষের ওইখানে কামড় দেওয়ার জন্য চুপচাপ করে গোল হয়ে বসে থাকে। যে সুযোগ বোঝে কিভাবে এক সেকেন্ডে ষোলো ভাগের এক ভাগ সময় নেয় মানুষকে সবল দিতে, এত দ্রুত সবল দিতে পারে। এই সাপ ডিম দেয় না, সত্তর থেকে আশিটা বাচ্চায় নাকি দেয়। এই জন্য এর বংশ বিস্তার খুবই বেশি। আমাদের দিনাজপুর জেলায়ও নাকি মুন্সিপাড়ায় নাকি পাওয়া গেছে, যে বিভিন্ন জেলায় এই সাপটা ছড়িয়ে ছিটিয়ে বর্তমান গেছে। যে সাপ থেকে বাঁচার জন্য এত চিন্তা ফিকির, প্রত্যেকটা খবরে কম বেশি প্রতিদিন শোনা যায় যে রাসেল ভাইপার থেকে আমরা সাবধানে চলবো, সাবধানে চলবো। এটা আজকে আপনি আমি চোদ্দশো পনেরোশো বছর পর আপনি আমি বলতেছি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল এ ব্যাপারে বলে গেছেন যে দুনিয়ার যতগুলো মাখলুকাত, যতগুলো সৃষ্টি আছে, এই সৃষ্টির থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাই দিয়েছেন যে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু তাম্মাতি মিন শাররি মা খলাক, যে এই দোয়া কেউ যদি সকাল এবং সন্ধ্যায়, সকালে এবং সন্ধ্যায় নিয়মিত আমল করতে করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো সৃষ্টি রয়েছে এই সৃষ্টির মাঝে সাপ বিচ্ছু থেকে যতগুলো প্রাণী হোক বা মানুষের অনিষ্ট থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা ব্যক্তি কি করবেন? হেফাজত করবে। কিন্তু এত সতর্কতার সহিত চলার পরও আমরা দেখতে পাচ্ছি যে সাপ ধান খেতে বা বিভিন্ন জায়গায় এই সাপের উপদ্রব বেশি বেড়ে যাওয়ার কারণে কৃষকেরা বেশি মরতেছে। তার কারণে ধান বাড়িতে এমন ভাবে এটার চেহারাটা হচ্ছে অজগর সাপের মতো। অজগর সাপের ছবিটি আমরা দেখছি না, ওই সেম একই রকম, এরকম ডোরা ডোরা আকৃতির সাপ। ওইভাবে সে কি চুপচাপ সে বসে থাকে। এর প্রধান খাদ্য হচ্ছে যে যে কোনো প্রাণীর খাদ্যই হচ্ছে মনে করো তোমার ইঁদুর, ব্যাঙ, তো এই সমস্ত তাদের খাদ্য। সেই দেখা যায় যে অন্য অন্য সাপ একটা ইঁদুর পাইছে, খেয়ে নিচে বেজা ঝামেলা শেষ। কিন্তু এই রাসেল ভাইপার কি করে, একটা ইঁদুরকে যখন ধরে, ধরার পর কিছুটা কামড় দিয়ে ছেড়ে দেয়, ওকে পরিপূর্ণ খায় না। এই সাপ ইঁদুরটা যখন বেসা ব্যথার যন্ত্রণা ছটফট করতে করতে বাসার দিকে চলে যায়, এই রাসেলস ভাইপারও ওই ইঁদুরের পিছে পিছে তার বাসা পর্যন্ত চলে যায়। যাওয়ার পর ওর বাসার ভিতরে যতগুলো আরো সদস্য আছে ইঁদুরের, সবাইকে তখন সে খেয়ে ফেলে। এখন এই ইঁদুরের বাসা যে আপনার বাড়ি পর্যন্ত থাকে, তাহলে ওই আপনার বাসা পর্যন্ত এই রাসেলস ভাইপার চলে আসবে এবং আপনি আমি আক্রান্ত হতে পারি। এর জন্য বাসার আশেপাশে কি করতে হবে? পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে করে কোনো পোকামাকড় সেখানে অবস্থান করতে না পারে। আর সেই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন, আত্মহুরু শাতরুল ঈমান। আল্লাহ রসুল বলছে আত্মহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রতা ঈমানের একটা অঙ্গ। সুবহানাল্লাহ। আজকে আপনি আমি বলতেছি বাসার আশেপাশে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কিন্তু আল্লাহ রসুল বলছেন যে এই যে বাসার আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, এটা একটা ইমানেরই একটা কি শাখা, ইমানের একটা শাখা। আত্মহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রতা ইমানের অঙ্গ। তাহলে সম্মানিত হাজিরিন, যতই আমাদেরকে সতর্ক করুক না কেন, যতই আপনি আমি সতর্ক হওয়ার চলার চেষ্টা করি, এরপরও এই সাপের আক্রমণ থেকে আমরা বাঁচতে পারছি না। সাপের আক্রমণ থেকে বাঁচতে কি পাচ্ছি না। তা দুনিয়ার যা কিছু আছে এই সমস্ত কিছু থেকে যতই বাঁচার চেষ্টা করি বাঁচতে পারবো না, অর্থাৎ মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। কিন্তু আপনার আমি যদি চাই তাহলে জাহান্নাম থেকে বাঁচার যদি চেষ্টা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে, মৃত্যু থেকে নয়।
আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য ওই পুরা পৃথিবী আসমান জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আপনার আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই আল্লাহ রসুল এখনো কি জীবিত আছেন? তিনিও দুনিয়া ছেড়ে চলে গেছেন। তাহলে আপনি আমি থাকবো গ্যারান্টি আছে? হ্যাঁ, গ্যারান্টি আছে? তাহলে অতএব আমাদেরকেও বাজান মৃত্যুবরণ করতে হবে, এতে কোনো সন্দেহ যেহেতু নাই। তাহলে আমরা চেষ্টা করলে জাহান্নাম থেকে যেহেতু বাঁচতে পারবো, তাহলে অতএব দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আমাকে আদায় করতে হবে। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। অনন্ত অসীম কাল আপনি আমি সুখে শান্তিতে থাকতে পারবো।